তো বন্ধুরা, এটা হচ্ছে আমি হলুদ তরমুজ কিনে নিয়ে এসেছি বাজার থেকে। তো দেখা যাক এটাতে বেরোয় কিনা হলুদ তরমুজ। তোমরা কে কে খেয়েছো একটু কমেন্টে জানিও। হয়েছে, অনেক দিন আগে নিয়ে এসেছি। এই দেখো হলুদ তরমুজ। এই যে তরমুজটা পুরোপুরি হলুদ। সবাই তো বেসিক্যালি সাদাটা খায়, আমি হচ্ছে হলুদ তরমুজটা নিয়ে এসেছি। দেখা যাক, খেতেও শুনেছি খুব মিষ্টি, বিচি অনেক। তো এই যে কেটে কেটে রাখলাম, সবাইকে দেব। এই জায়গাটা মনে হচ্ছে, এই হলো আমার হলুদ তরমুজ। তো কে কে খেয়েছো কমেন্টে জানিয়ে দিও। দেখো হলুদ তরমুজ। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের জন্য, ভালো লাগলে like, share, subscribe করতে ভুলো না। চলো এখানটায় এন্ড করছি।